আজকে বানাবো মজাদার দারুণ স্বাদের পিঠা। বলেন তো এটা কি পিঠা বানাইছি? কেউ হয়তো চিনতে পারবেন, কেউ হয়তো চিনতে পারবেন না। আজকে বানাইছি মজাদার দারুণ স্বাদের আতিক্কা পিঠা। আসসালামু আলাইকুম, Brishty Vlog and Recipe থেকে আমি বৃষ্টি বলছি। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় সবাই লাইক দিয়ে ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকে বানাবো চট্টগ্রামের বিখ্যাত আতিক্কা পিঠা। পিঠা দারুণ হয়েছে, পিঠাটা নরম হলেও খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এই পিঠাটা অল্প সময়ের মধ্যেই বানানো যায়, কোনো ঝামেলা নেই, খেতেও দারুণ। যে কোনো মেহমানকে দিলে অনেক খুশি হবে। তো প্রথমে লাগবে দুইটা কলা, যে যেমন বানাবেন পরিমাণটাও তেমন লাগবে। আর যে কোনো কলা দিয়ে হবে, চম্পা কলা, সাগর কলা, সবরি কলা। তো আমি চম্পা কলা নিয়েছি, আমার ঘরে যে কলাই ছিল সেই কলা দিয়েই বানাচ্ছি। তো দুইটা কলা নিয়েছি। এখন এই কলা দুইটা আমি গ্রেট করে নিব। চাইলে হাত দিয়েও চটকাতে পারেন। তো আমি গ্রেট করে নিচ্ছি, একদম জানি মিহি হয়ে যায় তার জন্য। এই তো আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব গুড়। আমি এখানে খেজুরের গুড় দিলাম। তারপরে দিয়ে দিব বিন্নি ধানের চাল। তো চালটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন আবারও সুন্দর করে ধুয়ে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে বিন্নি ধানের চাল যদি না থাকে চিনি গুঁড়ার চালটাও দিতে পারেন, তবে টেস্টটা আলাদা হবে। তো এখানে দিয়ে দিলাম গুঁড়া দুধ, তারপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি এখানে নারকেল কোড়া দিয়েছি, আপনারা চাইলে নারকেল পিস পিস করে কেটেও দিতে পারেন, ছোট ছোট টুকরা করে। তো আমার কোড়ানি ছিল নারকেল, নারকেল কোড়াটাই দিয়ে দিলাম, কিন্তু পিস পিস করা কাটা থাকলে ওটা ভালো হয়। তো আমার ছিল না, আমি কোড়া দিলাম। তো সবগুলো উপকরণ এখন আমি মিশাই নিচ্ছি, সুন্দর করে আলতোভাবে মিশাই নেব, একদম চটকাবো না। তো মেশানো আমার হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো বানাবো। তো কলা পাতা লাগবে, কলা পাতা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপর শুকনা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। এখন আমি এক একটা কলা পাতায় তেল ব্রাশ করব। সবটি কলা পাতায় তেল ব্রাশ করেই পিঠা বানাবো।
আমি সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর এক এক চামচ করে বা দুই চামচ করে দেব। আর একটু মোটা হলে ভালো হতো। আমার মানে পিঠার এটা খুবই কম হয়ে গেছে, পাতলা হওয়ার কারণে পিঠাগুলো ভেঙে গেছে। আপনারা যখন বানাবেন তখন পিঠার ইটা আরও বেশি দেবেন, ব্যাটারটা আরও বেশি দিয়ে কলা পাতায় যেমনি মুড়াই নেবেন। আমার পাতলা হয়ে গেছিলো দেখেই ভেঙে গেছে। আপনারা সবাই এই পিঠারিটা একটু বেশি করে দিবেন। কলা পাতায় মুড়ে পাটি সাপটার শেপ দিব। এখানে যদি আমি আরও দুই থেকে তিন চামচ দিতাম তাহলে পিঠাটা পাতলা হতো না আর ভাঙতো না। দেখেন কত সুন্দর হয়েছে। আরেকটা দেখাচ্ছি, এই তো। তো আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। সবাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পিঠা কিন্তু আমার বানানো হয়ে গেছে। আমি এখন ভাপ দিয়ে নেব। আমি রাইস কুকারে ভাপ দিয়েছি, আপনারা যে কোনো পাতিলে পানি দিয়ে ভাপ দিয়ে নিতে পারেন। আমার পিঠা ভাপ দেওয়া হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ভাপ দিলেই হয়ে যাবে। দেখেন পিঠা কিন্তু খুব সুন্দর হয়েছে। পিঠা শুধু আমার পাতলা হয়েছিল দেখে আমার ভেঙে গিয়েছে, এর জন্য আমি অনেক অনেক দুঃখিত। এখানে যদি আরও দুই থেকে তিন চামচ পিঠার বেটারটা দেওয়া হতো তাহলে একটু মজবুত হতো, ভারী হতো আর ভাঙতো না। পিঠা ভাঙলে কি হবে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে, স্বাদে গন্ধে অতুলনীয় হয়েছে। দেখেন আমার ভিডিওতে কথায় যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার পিঠা কিন্তু সবগুলো খোলা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন। আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে কিন্তু জানাবেন। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।